হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো আজকে কারেন্ট নাই অনেক সময় ধরে, তাই একটু থানার ছাদে উঠলাম বা ভাবলাম একটু রাতের দৃশ্যটা, যেহেতু কারেন্ট নাই অন্ধকার, তো অন্ধকারের এই দৃশ্যটা একটু আমি আমার ক্যামেরায় ধারণ করি, বন্ধুদের মাঝে শেয়ার করি। দেখেন ছাদের উপর আমরা উঠছি, কিন্তু এখানে দেখেন কি অন্ধকার। এমনি সময় কিন্তু আমরা আসি না, আজকে একটু শখ করে আসলাম। আর এখানে এসে একটা মজার জিনিস দেখলাম আমরা, এই যে আমার বন্ধু সোহেল সহ আমরা ছাদে আসছি।
এই যে আমার কাছে বক আছে, অনেকগুলো বক।
এই যে দেখা যাচ্ছে না অবশ্য। বন্ধু একটু তোমার লাইটটা দেখাও তো, লাইটটা একটু দেখা জ্বালাতো, দেখা যাচ্ছে না কিন্তু শব্দ শোনা যাচ্ছে।
এই আমার কাছে দেখা যাচ্ছে না, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না।
দেখেন কতগুলো বক, এই যে দেখা যাচ্ছে না অবশ্য, ভিডিওর মধ্যে আসতেছে না। এই যে গাছের মধ্যে, এই গাছটার মধ্যে বক, অনেকগুলো বক, এই যে উঠতেছে উঠতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উঠতেছে, এই যে এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু একটা দুইটা না, অনেক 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 অনেক, এই না হলেও কত জোড়া যে বক হবে, দেখতে অবশ্য ভালো লাগতেছে। যাই হোক বন্ধুরা, আমরা অবশ্য দেখতে পাচ্ছি কিন্তু মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, আসতেছে না। যাই হোক, ভালো লাগতেছে। ওরা বসে আছে, সাদা সাদা বসে আছে আর ডাকতেছে। এই যে এই যে এই যে উঠতেছে উঠতেছে, এই যে উঠতেছে, এই যে উঠতেছে, এই যে উঠতেছে। আপনারা ভালো করে যদি খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। যাই হোক, তো আপনাদের কাছে এই যে অন্ধকার, এটা কিন্তু একটা হসপিটাল। রাতের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধু কারেন্ট আসছে নাকি? নাকি
না, থানায় কারেন্ট নেই,
এই যে দেখাই আপনাকে, একটা বক উঠতেছিল, এই যে উঠতেছে একটা বক। এই যে এটা কিন্তু একটা আম গাছ, আম গাছের ভিতরে রাতের বেলায় অনেক বক্স এখানে, বক এখানে আশ্রয় নিছে, তারা এখানে আসে।
থানায় কারেন্ট আছে।
শুধু একটা বক না, অনেক জোড়ায় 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 জোড়ায়। আমরা এই যে দেখছেন কি, এই শোনেন শব্দ, শব্দ শোনেন, শব্দ শোনেন। এই যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বকের চোখ, চোখ এগুলা যে সাদা সাদাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বকের চোখ। এই দেন কিভাবে ডাকতেছে। রাতের বেলা যে কোনো ছাদের ওপর থেকে, বড় বিল্ডিংয়ের ওপর থেকে যদি আপনার যে নিচের দৃশ্য ধারণ করেন কিন্তু অনেক সুন্দর লাগে। কিন্তু যদি কারেন্ট থাকে, সব বিল্ডিংয়ে যদি লাইট থাকে, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তাই তো রাতের বেলা একটু চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।